ইভ্যালি একটি প্রতিষ্ঠিত নাম হয়ে দাঁড়িয়েছে, যদিও সেটা ভুল পথে এসে বিজনেসের পলিসিতে বহু মানুষের টাকা ঝুঁকিতে ফেলেছে। তারপরে তো আমি বলবো ইভ্যালি একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে রূপ নিয়েছে। ওই প্রতিষ্ঠানটাকে আপনার ভুল পথ থেকে সঠিক পথে আনার যে পলিসি এখন বর্তমানে ক্যাশ অন মাধ্যমে চলতেছে, ওটা খুবই প্রশংসনীয়জনক। কিন্তু সেটাকে অব্যাহতর পাশাপাশি বিকল্প পলিসি যে গ্রাহকদের উপরে কিভাবে বিশ্বাসযোগ্যতা এনে আনা যায়, ওই ধরনের পলিসি করতে হবে। বিশেষ করে আমি বলতে পারি দেন ইভ্যালি চাইলে বিনিয়োগরা যদি চায় বিভিন্ন জায়গাতে তারা কালেকশন পয়েন্টও তারা করতে পারে, তারা কালেকশন পয়েন্ট করতে পারে। পাশাপাশি তারা ইভ্যালির এই কিছু সুপার শপ বিভিন্ন ঢাকা সিটির ভিতরে বিভিন্ন পয়েন্ট করতে পারে শেয়ার হোল্ডারদের মাধ্যমে। শেয়ার হোল্ডারদের মানে এটা বিনিয়োগ করবে যারা বিভিন্ন ডিলারশিপ যারা আছে তারা বিনিয়োগ করবে, তারা শুধু সূচনা করবে, ইভ্যালি শুধু সূচনা করবে, ওই সূচনা পরিচালনা করবে। এটা যদি করে পাশাপাশি ইভ্যালির নামের উপরে করে গ্রাহকদের যেরকম বিশ্বাসযোগ্যতা হবে কেনাকাটা করতে, আবার পাশাপাশি অফার সম্বন্ধে যদি তারা পেতে চায়, অফার পেতে চায়, তাহলে একটাই উপায় একটাই উপায় সেটা হলো অনলাইন প্ল্যাটফর্ম। ওই জায়গা থেকে কেনাকাটা করতে হবে। আর ওই জায়গা থেকে যখন কেনাকাটা করবে, নিশ্চিত করবে, কনফার্ম করবে, তাহলেই ওই সুপার শপ থেকে সে সংগ্রহ করে নিতে পারবে ওই পণ্যগুলো, সহযোগী প্রতিষ্ঠান হিসাবে হয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে একটি দাঁড়াইতে পারে, গ্রাহকদের বিশ্বাসযোগ্যতা অর্জন হতে পারে আমার ধারণা।